A power zero is equal কেন হয়? ওকে, আচ্ছা, প্রথমে এখানে আমাদের আছে এ পাওয়ার জিরো, জিরো এর সম্পর্কটা কি হতে পারে? প্রথম কথাটা হচ্ছে জিরো কখন হয়? হ্যাঁ, আমরা জানি, আমি বললাম যে ওয়ান, হ্যাঁ ওয়ান বিয়োগ ওয়ান is equal zero, এটা আমরা বলতে পারি, তাই না? ওয়ান বিয়োগ ওয়ান is equal zero, তার মানে এরকম যে ডিফারেন্সগুলো আছে, আমরা জিরো is equal আরও কি লিখতে পারি? জিরো is equal আমরা লিখতে পারি টু বিয়োগ টু, আবার জিরো is equal আমরা লিখতে পারি থ্রি বিয়োগ থ্রি, জিরো is equal আমরা লিখতে পারি ফোর বিয়োগ ফোর, ঠিক আছে? তারপরে জিরো is equal আমরা লিখতে পারি ফাইভ বিয়োগ ফাইভ। ব্যাপারটা হচ্ছে এরকম। তো এখন এখানে জিরোর যে কোনো একটা সম্পর্কই হতে পারে। হ্যাঁ, এখানে ওয়ান বিয়োগ ওয়ান হতে পারে, টু বিয়োগ টু হতে পারে, থ্রি বিয়োগ থ্রি হতে পারে, যে কোনোটাই হতে পারে। তো এখন এখানে আমরা যদি এই জিরো এর পরিবর্তে এখান থেকে যে কোনো একটা বসাই, যে কোনো একটা, একটু চিন্তা করুন, আমাদের এখানে যদি থ্রি থাকে, আমি থ্রিটাই বসাচ্ছি, হ্যাঁ, আমাদের এখানে যদি থ্রি থাকে, তো আমি এখন এটা লিখলাম যে এ পাওয়ার থ্রি বিয়োগ থ্রি, এই থ্রি বিয়োগ থ্রি is equal কিন্তু জিরো, একটু আগে কিন্তু আমরা দেখেছি যে এখানে, তাই না, থ্রি বিয়োগ থ্রি is equal zero. আচ্ছা, এখন থ্রি বিয়োগ থ্রি is equal যেহেতু জিরো হয়ে গেল, এখন তাহলে আমরা আবার কি লিখতে পারি? আবার এটাকে যদি সূচকের নিয়মে আমরা একটু বিভাজন করি, সূচকের নিয়মে, সেটা হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে এই যে এ পাওয়ার থ্রি গুণ, আবার এখানে হতে পারে এ এই যে পাওয়ার মাইনাস থ্রি, তাই না? সূচকে তো আমরা পড়েছি যে যখন A power M into A power N হয় তখন এ পাওয়ার এম যোগ এন হয়। তো এখানে বিয়োগ থাকলে অবশ্যই সেটা বিয়োগ হয়ে যাচ্ছে। এখন আরেকটা কাজ যেটা হতে পারে সেটা হচ্ছে আমরা এখন লিখতে পারি, এটা তো ইনভার্স মানে কি? ইনভার্স মানে হচ্ছে ও হরে থাকে, তাই না? তাহলে প্রথমে আমরা লিখতে পারি এ পাওয়ার থ্রি বা এ কিউব, নিচে আমরা তখন লিখতে পারি এই যে এ কিউব, ঠিক আছে? এই যে এইটা আর কি, হ্যাঁ, মূলত হচ্ছে এই রূপটা আর কি। আচ্ছা, এখন এখানে তো আমি এ এ দিয়েই বুঝিয়েছি, আমি এখানে একটু পজ করি, পজ করে আমি যদি চিন্তা করি এটাকে আমরা একটু ভিন্ন সংখ্যায় চিন্তা করব। আমি এ এর জায়গায় যদি টুকে চিন্তা করি তাহলে আমরা এখানে তখন কি লিখতাম, টু পাওয়ার জিরো, তার মানে হচ্ছে টু পাওয়ার থ্রি বিয়োগ থ্রি, তার মানে হচ্ছে টু পাওয়ার থ্রি গুণ টু পাওয়ার মাইনাস থ্রি বা নেগেটিভ থ্রি। এখন এখানে আমরা তখন লিখতাম টু পাওয়ার থ্রি এইখানে লিখতাম টু পাওয়ার থ্রি, তাই না? আচ্ছা, এখন টু পাওয়ার থ্রি যদি হয় এর মানে কি? এর মানে হচ্ছে টুকে আপনি তিনবার গুণ করছেন, তার মানে টু গুণ টু গুণ টু, আবার নিচে কত? টুকে আপনি তিনবার গুণ করছেন, টু গুণ টু গুণ টু। আচ্ছা, এখন দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে আট হয়ে গেল। নিচেও দেখেন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট হয়ে গেল। তার মানে আট আটের ভিতরে কয়বার যায়? একবার যায়, ঠিক আছে? তাহলে এখন দেখুন তো সম্পর্কটা কোথা থেকে আসছে? সম্পর্কটা কিন্তু এই যে এইখান থেকে আসছে, ঠিক আছে? যে আমরা প্রথমে টুকে বিয়োগ করলাম, তারপর হচ্ছে থ্রি থ্রি এগুলো সব লেখার পরে আমরা দেখতে পাচ্ছি ওয়ান আসছে। এখন এখানে তো আমি টু ব্যবহার করেছি, আপনি যে কোনো নাম্বার ব্যবহার করেই আপনি এটা ভাগফলটা ওয়ান পাবেন। তো এখন সে সেটাই হচ্ছে এখানে যে আমরা যদি এইখানে একে লিখি, একে লিখি তিনবার, পাওয়ার মানে কিন্তু তিনবার, হ্যাঁ, তাহলে এ হচ্ছে একবার, দুইবার, তিনবার, নিচেও এ হচ্ছে একবার, দুইবার, তিনবার। এখন এই এ এ এ কাটা, এই এটা এ এ কাটা, এটা আর এটা কাটা, তাহলে কত হলো? এই নিচের সবগুলা এ উপরের সবগুলা এর ভিতরে একবার করে গিয়েছে, ঠিক আছে? তো এখন এই যে এইখানে আবার আমরা উত্তর পেলাম কত? উত্তর পেলাম হচ্ছে ওয়ান। এই কারণে যে কোনো কিছু পাওয়ার যদি জিরো হয় সেটা is equal আমরা ওয়ান লিখতে পারি, ঠিক আছে? যেরকম আমি যদি আরেকটু উদাহরণ দিই, আমি যদি লিখি টু এক্স, আমি লিখলাম টু এক্স, হ্যাঁ লিখলাম হচ্ছে টু এক্স, এই যে two x power zero is equal, তাহলে ওয়ান কিভাবে হয়? যে কোনোভাবেই হতে পারে। এটাকে আমরা যদি দুইটা টু এক্স ধরি, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে টু এক্স পাওয়ার হচ্ছে টু বিয়োগ টু, তার মানে আমরা লিখতে পারি টু এক্স পাওয়ার টু গুণ two x power negative two, তাহলে নেগেটিভ টুটাও কোথায় আসবে? নিচে আসবে। তাহলে উপরে হচ্ছে আর টু এক্স পাওয়ার টু আর নিচে হচ্ছে আবারও টু এক্স পাওয়ার টু। এখন টু এক্স কয়বার? টু এক্স হচ্ছে একবার এবং টু এক্স হচ্ছে আরও একবার, নিচে আবার টু এক্স একবার, টু এক্স আরও একবার। এখন দেখুন এই দুই এই দুই কেটে গেল, এই দুই এই দুই কেটে গেল, এই এক্স এ এক্স কেটে গেল, এই এক্স এ এক্স কেটে গেল, তাহলে is equal কত হচ্ছে? Is equal one হচ্ছে। তাহলে আমরা এই ক্ষেত্রেও লিখতে পারি যে two x power zero is equal one. তো এই কারণেই আমাদের যে কোনো কিছু power zero is equal one হয়।